আসসালামু আলাইকুম ফিয়ার্স, আজকে নিয়ে এসেছি 2 পিস 3 পিস, খুব সুন্দর সুন্দর ডিজাইনের আছে। এগুলো দেখবেন অনলাইনে কিন্তু ভাইরাল ডিজাইনগুলো নিয়ে আজকে এসেছি আপনাদের জন্য।
সব নিউ নিউ।
ভ্যারাইটিস ডিজাইন আছে, ঠিক আছে। 2 পিস এবং 3 পিস থাকবে। আমরা দেখাচ্ছি ওয়ান ইয়ার্স ফ্যাশন থেকে। এটা হচ্ছে ওনাদের online number 1/16, first floor, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1200। এটা দেখেন
সব থেকে বড় কথা হচ্ছে আমাদের সব কিন্তু শুরুই হয়েছে এই টু পিস দিয়ে।
2 পিস দিয়ে রাইট
থ্রি পিস কিন্তু এখন সময়ের সাথে সাথে আসতেছে।
চলে এসেছে।
এটা হচ্ছে ফ্রি সাইজের থাকবে।
ফ্রি সাইজের ডিজাইনটা দেখেছেন?
আর আজকে যে প্রাইসটা থাকবে ভিউয়ার্স, মানে ঈদুল আজহা একদম জবাই করা প্রাইস থাকবে। হ্যাঁ, আপনাদের জবাই না, দোকানদার জবাই। হ্যাঁ, মাত্র 1250 টাকা।
1250 টাকা এই সুন্দর আনারকলি প্লাস হচ্ছে ওড়না, 2 পিস
শুধু একটু জি, কারণ এই আমাদের যে 850 টাকার ওয়ান পিস সেটা হচ্ছে ব্লকের, আর এটা হচ্ছে মেল প্রিন্টের, প্লাস এটার ফিনিশিং সবকিছু চেঞ্জ।
মেল প্রিন্টের, গোটা পাতে লেস করা, ঠিক আছে।
হ্যাঁ, অনেক আপডেট, এটা বুটিক্স কোয়ালিটি। প্রাইস থাকবে হচ্ছে অনলি 1250, এটাই বেশি।
প্রাইস থাকছে 1250 টাকা।
এই যে এটা দেখুন, এটা হচ্ছে কামিজ 1050 টাকায়, 1050 টাকায় মাত্র।
এই যে দেখেন সুন্দর করে ডিজাইন করা, 1050 টাকা রেডিমেড, ঠিক আছে, 2 পিস।
এই যেটা ওড়নাটা, এটার ভিতরে কালার হবে দুইটা কালার, একটা বেগুন কালার, দুইটাই মাশাআল্লাহ অসম্ভব সুন্দর হয়েছে।
এটা হচ্ছে ওড়নাটা, কালার হচ্ছে আরেকটা পার্পেল কালার।
হ্যাঁ,
এগুলো ফ্রি সাইজ থাকছে। আপনারা হচ্ছে যে কোনো ইনকোয়ারি থাকলে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
1050 টাকা মাত্র। 1600 টাকা।
আচ্ছা, এটা হবে 1600 টাকায়। যে দেখেন পিছনে কাজ, ফ্যাব্রিক্স দেখেন ভিউয়ার্স, কি ফ্যাব্রিক্স দিচ্ছে দেখেন, মানে হচ্ছে
গলায় কাজ, পিছে কাজ, হাতায় কাজ। ফ্যাব্রিক্স দিলে ঘুম আসবে, বাসায় এসি লাগবে না। এবং অ্যালার্জি সমস্যা এখন বাংলাদেশের সব থেকে বেশি প্রবল, অ্যালার্জি থাকবে না ইনশাআল্লাহ স্কিনে।
বেশি, কারণ বাংলাদেশ তো হচ্ছে আপনার ধুলাবালিতে এক নাম্বার বর্তমানে।
হ্যাঁ, আচ্ছা,
সো এই যে দেখেন ওড়নাটা কি সুন্দর দিয়েছে ভাইয়া। কত ছিল যেন প্রাইস এটা?
1600 টাকা। ওড়নার দাম আছে 600, ওড়নাটার দামই আছে 600।
1600 টাকা। ওড়নাটা অনেক সুন্দর,
এই যে দেখুন,
ওয়াও,
এটার প্রাইস শুনলে তো ঘুরে যাবেন, ঘুরে যাবেন, মাথা ঘুরে যাবে।
ফ্যাব্রিক্স দেখেন।
এটার সাথে কি কি পাচ্ছেন বর্ণনা দিই। গলায় কাজ, হাতায় কাজ, কাটটা কি দেখছেন?
আচ্ছা, হাতায় কাজ,
This is Alia cut, plus এটা হচ্ছে নিচে।
okay,
আচ্ছা, তারপরে দেখেন যে ধামাকাটা আছে, এটার সাথে ওড়না।
নিচে, ওকে। এটা হচ্ছে ওড়নাটা
আচ্ছা, এবার একটু প্রাইসটা দেই। প্রাইসটা থাকবে হচ্ছে মাত্র 1100 টাকা।
মাত্র। এটা সাথে আছে
এটার সাথে সালোয়ার কোম্পানির তরফ থেকে ফ্রি।
ফ্রি। আচ্ছা,
হ্যাঁ, কারণ এই যে 1100 টাকায় জামা ওড়না মাত্র 1100 টাকায়।
এটা 1100 ভাইয়া, মাশাল্লাহ, দারুণ প্রাইস দিয়েছেন কিন্তু। আর এইটার যে চমৎকার কালার আছে, এই যে দেখেন,
আসলে এগুলা প্রাইসটা দেই হচ্ছে কাস্টমারের জন্য, ব্যবসায়ী ব্যবসায়ী কম্পিটিশন হয়, মাঝখান দিয়ে জিতে যায় কাস্টমার।
কাস্টমার জিতে যায়, রাইট,
হ্যাঁ, ওর জন্য আপনাদের ভাই কিন্তু সবার আগে, এটা কিন্তু একটু মাথায় রাখতে হবে।
সবার আগে এগিয়ে আছে, হ্যাঁ 1 ইয়ার্স এগিয়ে আছে ফয়সাল ভাই, এগিয়ে আছে।
হ্যাঁ ভাই, হ্যাঁ ইনশাআল্লাহ অবশ্যই। এই যে আজকে একটু খুলতেছি। হ্যাঁ, আসলে
এটা দেখেন সুন্দর একটা আপনার হচ্ছে ব্লু কালার,
আজকে মনটা খুব ভালো, আপনাদেরকে কম প্রাইসে দিতে পেরে এটার জন্য মনের আনন্দে খুলতেছি সবগুলো। এই যে 1100, স্ক্রিনশট হবে।
এটা হচ্ছে ওড়নাটা।
আচ্ছা, নেক্সটে আসি আমরা। ওয়াও,
এটা দেখেন দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সুতোর কাজ করা, হাতাটা দেখেন, গলায় কাজ করা আছে, ওড়নাটা দেখেন।
ঠিক আছে, চমৎকার ড্রেস, চমৎকার। প্রাইস থাকবে মাত্র 1300 টাকা।
প্রাইস হবে 1300 টাকা, ঠিক আছে।
হ্যাঁ, সকালেই পরবেন এটা। তো এবার তো আবার কুরবানি বেশি, বিকালে পরবেন, সমস্যা নেই।
এই যে দেখেন বিকালে পরবেন। এটা আবার সুন্দর ডিজাইনই কিন্তু, হাতায় আবার নিচে ডিজাইন করা,
এটা ভিউয়ার্স আমি একটা কথা বলি, এগুলো কিন্তু পাকিস্তানি ডিজাইনের অরিজিনাল কপি, কারণ এটা পাকিস্তানিটার দাম হচ্ছে 3700-3800 টাকা।
পাকিস্তানি ডিজাইনের মিনিমাম, হ্যাঁ
আমরা পাকিস্তানি বললে বলা যায়, কিন্তু আপনারা আশা করতে পারেন না এই প্রাইসে এই জিনিস।
বলা যায়। এই প্রাইসে যে আশা করবেন সে বোকা।
হ্যাঁ হ্যাঁ, আমরা এটার প্রাইস দিচ্ছি আপনাদেরকে অনলি 1500 টাকা, সেটা একটু বুঝে নেবেন।
পাকিস্তানি ডিজাইনের এগুলো। এটা দেখেন, এটা হবে আবার 1000 টাকা।
1000,
সুতোর কাজ করা গলায়, হাতে এবং নিচে বোয়িং এর কাজ করা আছে, হ্যাঁ
1000, হ্যাঁ মাত্র 1000। কারণ বর্তমানে যে অবস্থা চলতেছে অনলাইনে, গুলিস্তানের নামে পাকিস্তান, সেই পথে হাঁটতে চাচ্ছি না।
সেই পথে, হ্যাঁ।
হ্যাঁ, অবশ্যই আমরা ওয়ান ইয়ার্স ফ্যাশনের কোয়ালিটি সম্পর্কে কাস্টমার জানে।
এই যে দেখেন কি সুন্দর কাজ করা, দেখেছেন? Fabrics quality viewers just wow.
1050 দিয়ে দিছি।
1050-এ পেয়ে যাচ্ছেন। এই দেখেন কালার, এটা দেখেন ব্ল্যাক এর মধ্যে
এবার যে একটা দেখাবো না, ও মাই গড। এই এদিকে আসো, ফার্স্ট আসো, এটা একটু ধরো, করো।
আনারকলি স্টাইলের, হ্যাঁ।
এই যে গেটটা 120 ইঞ্চি আছে, হ্যাঁ 120।
এই দেখেন 120 ইঞ্চি আছে, নিচে চড়া করে গোল্ডেন লেস করা, প্রিন্টেড করা।
এবং এই যে এগুলো কিন্তু সব প্রিন্টেক করা, এই যে হ্যাঁ এগুলো সব প্রিন্টেক।
আচ্ছা এটা প্রিন্টেড করা, এই যে দেখেন সুতোর কাজ করা।
ওড়নাটা দেখুন, এটার প্রাইস মাত্র 1500 টাকা। ভিউয়ার্স, এটা হচ্ছে এই যে প্রিন্টেকের জন্য একটু প্রাইসটা বেশি এটা।
এটার প্রাইস হবে 1500 টাকা, ঠিক আছে।
হ্যাঁ,
এটার কালার হবে দুইটা, ওকে।
250। ও মাই গড, গর্জিয়াস কাজের ড্রেস।
ও মাই গড, এইটা কি দেখেন তো, হাতের কাজে, এটা হাতের কাজের তো
হ্যাঁ, সম্পূর্ণটাই হাতের কাজ,
না? আমি প্রথম ভেবেছিলাম মেশিনে অনেক সময় হাতের কাজের মতো করে, বাট এটা কিন্তু টোটাল একেবারে অরিজিনাল হাতের কাজ, ওড়নাটাই সহ হাতের কাজ।
হাতের কাজ, অরিজিনাল হাতের কাজ।
সরান না, এটা দেখাই।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, সরি,
এটার প্রাইস কত দিচ্ছেন?
এটার প্রাইস দিয়ে দিয়েছি মাত্র 1450 দিয়ে দিছি আজকে অফার প্রাইস।
1450, একদম অফার প্রাইস না, সিরিয়াসলি অফার প্রাইস।
নেন 1450-এর আরেকটা
এটা হচ্ছে 1450-এর আরেকটা ড্রেস।
নেন, দিয়ে দিলাম অফারে, দিয়ে দিছি আজকে অফারে, অফারে, বাংলা অফার।
এটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে।
কটস ভিউয়ার্স, এই কটসগুলো কিন্তু বাজারে অ্যাভেলেবেল কোয়ালিটি আছে, আমাদের কাপড় এসে দেখবেন, ভালো লাগলে নিবেন, না হয় চলে যাবেন, সমস্যা নাই।
কোর্স না হয় চলে যাবেন, রাইট।
950, আপনি 550 টাকা 450 টাকা কটস আছে, 2 পিস
950। এই যেটা দেখেন, এখানে কাজ করা, হাতায় কাজ করা, ফ্যাব্রিক্সটা দেখেন, ওড়নাটা দেখেন,
নেন, আজকে দিয়ে দিচ্ছি, কুরবানিদের সালামি দিলাম আপনাদেরকে অগ্রিম 1050।
অগ্রিম সালামি 1050। এটা হচ্ছে 1050 টাকা।
এই যে চ্যানেল হেল্পটকের রেকর্ড আজকে, রেকর্ড চিকেন কারি ড্রেস 950 টাকা
এটা দেখেন, এটা দেখেন, চিকেন কারি ড্রেস 2 পিস 950।
রেকর্ড করে ফেললাম আজকে। নেন,
কি সুন্দর ড্রেস, কি ফ্যাব্রিক্স দেখেন।
এই যে এটা শুধু ওয়ান ইয়ার্স ফ্যাশনে পসিবল। নেন কটস,
এটাও কোর্স, আচ্ছা
কটস নেন, দিয়ে দিছি 850-এ।
850 হবে কোর্সের দাম।
ফ্যাব্রিক্স চ্যালেঞ্জ করব, বাংলাদেশের যত ধরনের কটস আছে আমার কটসের সাথে যদি মিলে আমি প্রাইস রাখবো না, কাপড়ের সাথে যদি মিলে।
এটা দেখেন,
আর এটার কাপড় ধরলে তো ফ্যান হয়ে যাবেন, ফ্যান ফ্যান।
ফ্যান হয়ে যাবেন, রাইট।
ওয়ান ইয়ার্স ফ্যাশনের ফ্যান হয়ে যাবে।
কালারটা যেমন সুন্দর, ডিজাইনটাও সুন্দর, বাটিক টাইপের।
মাশাআল্লাহ, অনেক ফ্যান আছে, তারপরও আরো ফ্যান বাড়বে।
এটা হচ্ছে পাজামা, এই যে বডির অংশটা দেখেন,
কালার দুইটা দেখছেন, সামনাসামনি পড়লে সবাই ভাববে যে আপনি লাকনো পরে আছেন।
সুতোর কাজ, লাখনো পরে আছেন, রাইট।
মাত্র 1250 টাকায়।
1250 টাকা এই টু পিস পেয়ে যাচ্ছেন।
এই যে এটা দেখেন,
ওয়াও, এটার কালারটাও সুন্দর, গলায় দেখেন কি সুন্দর করে কাজ করা, এটা হাতাটা দেখেন এবং এটা টোটাল ডিজাইনটা দেখেন, নিচের অংশটা দেখেন। এটার প্রাইস কত দিচ্ছেন ভাইয়া?
দিয়ে দিলাম জান 1100 টাকা দিয়ে দিছি আজকে।
1100 টাকা এটা দিচ্ছে।
বাংলার,
সত্যিই কিন্তু সো রিজনেবল প্রাইসটা। এটা দেখেন, ওয়াও প্রাইসটা।
আমরা তো বাংলার দামাল ছেলে না, প্রাইসটা একটু সাহসী ভাবেও দিই আপনাদেরকে, নেন
সো এই ডিজাইনটা ভালো লাগছে, স্কাই কালার সাধারণত আমার ভালোই লাগে।
ভিউয়ার্স। এতদিন পর্যন্ত যত ড্রেস দিছি এবং যত কথা বলছি কোনোটা মিথ্যার আশ্রয় নেই নেই। হ্যাঁ, আপনারা জানি না কেমন জানেন বা কেমন বুঝেন। হ্যাঁ, অনেক কিন্তু ভিডিওতে এই যে এটা ভাই আপনার ভিডিওতে জন্য এরকম করে বলে, কিন্তু সেটা আমি বলছি না, কারণ কোয়ালিটি একবার খারাপ হয়ে গেলে আমার এই কথার কোনো দাম, এক টাকাও দাম নেই।
এটা দেখেন, কোনো দামই থাকবে না।
কারণ এখানে আজকে আমি আছি, কালকে নাও থাকতে পারি, কিন্তু প্রোডাক্টের কোয়ালিটি থাকবে ইনশাল্লাহ। কারণ ওয়ান ইয়ার্স ফ্যাশন এরকম একটা শপ।
ঠিক আছে, ওকে। তো আশা করছি ভালো লেগেছে। এটার প্রাইস ছিল ভাইয়া
এটার প্রাইস 1050 বলি নেই, দিয়ে দিছি
1050 টাকা, ঠিক আছে, ওকে, 1050। এটাও হচ্ছে 1150।
50।
এটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার, সারা বাংলাদেশ থেকে ঘরে বসে অর্ডার করতে পারবেন। 1/16 Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। আল্লাহ হাফেজ, আসসালাম।